আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কয়টা ছাগল লইছেন?
একটাই।
একটাই ফালা?
হ্যাঁ পালা।
আচ্ছা, এটা এখন দাঁতে কয়টা?
চারটা।
চারটা। আচ্ছা, এর ওজন আছে কেমন আনুমানিক কইতে পারবেন?
আনুমানিক পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কেজি। দাম চান কত?
দাম তো চাই ষাট হাজার।
দাম চাইতেছেন ষাট হাজার। কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমারে তো চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ। লাস্ট কত হলে বেচা চিন্তা ভাবনা আছে?
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ। আচ্ছা, আপনার কি একটাই না বাড়িতে আরও আছে?
একটা।
একটাই। আচ্ছা, আজকে যদি বিক্রি যদি না করতে পারেন, ধরেন আমাদের আমাদের কোনো ভিউয়ার্সরা কুরবানির জন্য এই এই ছাগলটা সংগ্রহ করতে চায়, খাসি তো এটা?
হ্যাঁ খাসি।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one six eight two six one six nine zero eight.
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনার পাতা খাই লাইতেছে মানুষে।
আচ্ছা ওকে।
দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ গরুহাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার, আর ঈদ উপলক্ষে শুক্রবার এই হাট বসবে। আপনারা যারা সুন্দর সুন্দর কুরবানির গরু, ছাগল, খাসি, মহিষ কিনতে চান, আপনারা চলে আসবেন এই হাটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।